আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচটি রাত আছে যেই রাতের ভিতরে যদি কোনো বান্দা দোয়া করে, আল্লাহ ওই দোয়াকে সাথে সাথে কবুল আর মঞ্জুর করে নেয়। বলেন সুবহানাল্লাহ। সেই এক নাম্বার রাত হলো জুমার রাত। কি রাত? জুমার রাত। কোন বান্দা যদি জুমার রাতে আল্লাহর কাছে যদি দোয়া করে, আল্লাহ পাক সেই দোয়াকে সাথে সাথে কবুল আর মঞ্জুর করে নেয়। বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার রাত হলো রজব মাসের রাত। রজব মাসের প্রথম যে তারিখটা আসে, প্রথম দিন আসে, ওই দিনে যদি কোনো বান্দা দোয়া করে, আল্লাহ দোয়াকে কবুল আর মঞ্জুর করে নেন। তৃতীয় নাম্বার রাত নিসফু শাবান, শাবান মাসের চোদ্দ তারিখ। চোদ্দ তারিখে যদি কোনো বান্দা দোয়া করে, ওই দোয়াকে আল্লাহ কবুল করে নেন। চতুর্থ নাম্বার রাত হলো ঈদুল ফিতরের রাত। আর পঞ্চম নাম্বার রাত হলো ঈদুল আজহা রাত। এই পাঁচটি রাতের ভিতরে যদি কোনো বান্দা যদি আল্লাহর কাছে দোয়া করে, তাহলে সেই দোয়াকে কবুল আর মঞ্জুর করে নেয় কে?